সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ তোমাদের সাথে শেয়ার করব Kolkata style chicken biryani. এবার কলকাতার biriyani মানে আমরা সবাই জানি আলু দিতে হবে, এই জন্য একটা বড় আলুকে এই রকম করে দু টুকরো করে নিয়েছি। গোটা আলু রাখতে চাইলে একটু ছোট ছোট আলু নিও, আর বড় আলু নিলে তো সেদ্ধ হতে খুব বেশি সময় লেগে যাবে। প্রথমেই রঙের জন্য দিলাম হলুদ গুঁড়ো। অনেকে অরেঞ্জ food কালার ব্যবহার করে থাকে, কিন্তু আমি এখানে হলুদই ব্যবহার করলাম। এবারে আলুগুলোতে হলুদটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে আলু ভাজার জন্য দিয়েছি সাদা তেল। তেলটা একদম গরম হয়ে গেলেই আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। আলুর দুপাশ একদম কড়া করে ভেজে নিতে হবে। অনেকেই আলুটাকে ভাজে না, কিন্তু এইভাবে যদি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। মোটামুটি সব আলুগুলোই কড়া করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে রাখছি। এবারে বানিয়ে নিতে হবে বেরেস্তা। পেঁয়াজটাকে দেখো এই রকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে মোটামুটি 150 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে প্রথমেই হাই টেম্পারেচারে ভেজে নিতে হবে। এবার যদি মনে হয় পুড়ে যাচ্ছে তাহলে কিন্তু সেই মতো টেম্পারেচারটাকে কমিয়ে ফেলতে হবে। বেরেস্তাটা ভাজতে কিন্তু মোটামুটি 15 মিনিট লেগে যাবে। এটা কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার। দেখো বেরেস্তাটাকে একবারই বাদামি করে ভাজবো না, হালকা একটু বাদামি হয়ে এলেই তুলে নিতে হবে, কারণ এটা আস্তে আস্তে আরও বাদামি হয়ে আসবে। দেখো এইরকম লাইট ব্রাউন কালার চলে এসেছে, এখন এগুলো তুলে নিচ্ছি। এবার বেরেস্তাটাকে তুলে নিয়ে এই রকম করে একটু চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। এখানে চিকেনের পিসগুলো একটু বড় বড়ই নিয়েছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। যতটা বেরেস্তা ভেজেছি তার প্রায় 70 ভাগ এখানে দিয়ে দেবো, আর বাকি বেরেস্তাটা দেব একবারই দমে বসানোর আগে। এবারে দিতে হবে 1 চামচ biriyani মশলা, পরিমাণ মতো নুন, ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 2 চামচ আদা রসুন বাটা আর বড় চামচের 2 চামচ টক দই। এবারে এই সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নিতে হবে। ম্যারিনেট করে মোটামুটি 30 মিনিট রেখে দিচ্ছি। 1 ঘন্টা রাখতে পারলে আরোই ভালো। এবারে যেটাই বেরেস্তা ভাজা হয়েছিল সেই তেলটাই গরম করে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি।
সাথে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। এরপর চিকেনের সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু মাংস আর আলুটাকে কষিয়ে যেতে হবে। দেখো তেলটা বেরিয়ে এসেছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল। এরপর ঢাকা দিয়ে মাংস আর আলুটাকে 80 থেকে 90 ভাগ সেদ্ধ করে নিতে হবে। এদিকে একটা বাটিতে নিয়েছি 4-5 চামচ মতো দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেশর। এরপর আরও একটা বাটিতে নিয়েছি দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ করে কেওড়া জল, হাফ চামচ গোলাপ জল আর 2 ফোঁটা মিঠা আতর। এরপরে এখানে নিয়ে নিচ্ছি 500 গ্রাম বাসমতি চাল। জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখছি। এদিকে একটা কাপড়ের মধ্যে নিয়েছি লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর সাদা মরিচ, এলাচ, দারচিনি আর শাহি জিরে। এবার এটা বেঁধে রাখছি। এদিকে মাংস আর আলুটা মোটামুটি 80-90% সেদ্ধ হয়ে গেছে, এগুলো তুলে রাখছি। এবার যে গ্রেভিটা বেঁচেছে এটাকে কিন্তু তোমরা ছেঁকে নিতে পারো, তবে আমি এরকমই রেখেছি। জলের মধ্যে ওই মশলাটা বেঁধে রেখেছিলাম, ওই কাপড়টা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে জলটা যখন একদম গরম হয়ে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটাকেও 90% মতো সেদ্ধ করে নিতে হবে, একদম গলিয়ে ফেললে চলবে না। মোটামুটি 10 মিনিট পর ভাতটাকে তুলে রাখছি। এবারে দমে দেওয়ার সময় বিরিয়ানিটা যাতে তলাতে না লেগে যায় সেই জন্য এই রকম করে তেজপাতা দিয়ে দিতে পারো। এবারে একে একে মাংস আর আলু সাজিয়ে নিচ্ছি। তারপরে মাংসর যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ভাত। এবারে একে একে বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর মিশিয়ে রাখা দুধ, তারপরে কেশর গোলা দুধ আর তারপরে biriyani মশলা। এই প্রসেসটা আবারও একবার রিপিট করব।
এবার দিয়ে দিতে হবে ঘি। এখানে আমি মোটামুটি 2 চামচ ঘি দিয়েছি। তোমরা যদি আরও বেশি ঘি দিতে চাও দিতেই পারো, কিন্তু স্বাস্থ্যের কথা মাথায় রেখেই আমি 2 চামচ ঘি দিয়েছি। দমে বসানোর আগে এখানে তলাতে একটা তাওয়া দিয়েছি, ওপর থেকে থালা চাপা দিয়ে তার ওপরে জল ভরা বাটি রেখে দিয়েছি। মোটামুটি 15 মিনিট দমে রেখেছিলাম। ব্যাস, রেডি আমাদের Kolkata style chicken biryani. আমার ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।